হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত। তো তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার না করে পারলাম না। এই যে আল্পনা বোনের যে মৃত্যু নিয়ে অনেক ভাইরাল ভিডিও হচ্ছে, অনেকে অনেক ব্লগেতে ভিডিও দেখছি ওনাকে নিয়ে। হয়তো সেই সব ব্লগ চ্যানেলগুলোতে ভিউজ সেরকম হয় না, যেহেতু আল্পনা বোনকে নিয়ে ভিডিও করেছে সেগুলো ভিউজ পেয়েছে। তবে কিছু ভিডিওতে আমি দেখছি এমন কথা রয়েছে যেখানে ব্লেম করা হচ্ছে তার হাজব্যান্ডের প্রতি, যে সেই রকমভাবে চিকিৎসা করা হয়নি বা ভুল চিকিৎসা করা হয়েছে বা নানা রকম অভিযোগ আর কি। তো সেইটা নিয়ে আমি কিছু বলতে চাই, কারণ আমার ব্যক্তিগত যে চিন্তা ভাবনা, আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, সেটা দিয়ে আমি বলতে চাই। প্রত্যেকটা মানুষ নিজেদের পরিবারের যখন কোনো কেউ সমস্যায় পড়ে তখন তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা হয়। যারা কাছের মানুষ তারা যে চেষ্টাটা করে সেটা কিন্তু কেউ দেখতে পায় না, কারণ সেটা দেখাতে মানুষ হয়তো চায় না, কারণ সেই সময় সেই পরিস্থিতি থাকে না ভিডিও করার, যে মানুষটাকে বাঁচানোর জন্যই তাগিদটা থাকে বেশি। যারা ভালোবাসে, যারা আপন হয়, তখন সেটাকে ভিডিও করে পাবলিক করার মানসিকতাটা থাকে না। সেটা আমি নিজেকে দিয়েই ভাবছি। কদিন আগে আমার বাবা মারা যায় এবং তাকে বাঁচানোর জন্য চেষ্টা করা হয়েছে, চেষ্টা করা কোনো ত্রুটি হয়নি। সে সব পরিবারের মানুষরাই তার পরিবারের মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করে। কিন্তু আমি একটা বিশেষ কথা আল্পনা বোনের সম্বন্ধে বলছি। আল্পনা বোন এই কারণে বলছি, আমার থেকে বয়সে একটু ছোট, সেই জন্যেই আমি আল্পনা বোন করে বলছি। আমার চ্যানেলটা খুবই নতুন, আমি কিন্তু নতুন চ্যানেল করার অনেক আগে থেকেই আল্পনা বোনকে আমি ফলো করি, কারণ ওনার এবং ওনার মায়ের অভিনয়টা খুবই ভালো লাগে। আর যে চ্যানেলগুলো স্ট্রাগল করে উঠেছে সেই চ্যানেলগুলোকে আমি সাপোর্ট করি বরাবর, কারণ ওনারা অনেক স্ট্রাগল করে অনেক অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে একটা গ্রামের মানুষ এই চ্যানেলটা করে সেই জায়গায় পৌঁছেছে যেখানে আর পাঁচজন লোকে চিনে তাকে কমেন্ট করতে পারছে, তার প্রতি শ্রদ্ধা দিতে পারছে, তাকে স্মরণ করে ভিডিও করতে পারছে। তো আল্পনা বোন সম্বন্ধে যারা ভিডিওগুলো করছে, বিশেষ করে দাদাকে যারা অসম্মান করে করছে, আমি তাদেরকেই বলছি, আল্পনা বোনকে তোমরা চিনলে কোথা থেকে? ওই চ্যানেলের সূত্রে। ওই চ্যানেলটা কিন্তু ওনার হাজবেন্ডের ক্রিয়েট করা। তো ওনার হাজবেন্ড এই চ্যানেলটা ক্রিয়েট করে সমস্ত কাজটা কমপ্লিট করেছে, আপলোড করার শুরু থেকে, এডিটিং থেকে শুরু থেকে। একটা চ্যানেলকে বড় করা কিন্তু মুখের কথা না, যারা চ্যানেল করছে, মেনটেন করছে, তারা জানে সেটা কী পরিমাণ পরিশ্রম লাগে। ক্যামেরার সামনে আল্পনা বোন থাকে, তার মা থাকে, অবশ্যই মাসিমা থাকে, কিন্তু ক্যামেরার পিছনের কাজ তার কিন্তু কম নয়।
তো ওই চ্যানেলটাকে অত পর্যন্ত গ্রো করেছে, তার অনেকটাই ক্রেডিট কিন্তু ওই দাদার ওপর যায়। তো ওই দাদা যখন ওই চ্যানেলটা গ্রো করেছে, তার স্ত্রীকে নিয়েই করেছে, সেখানে তার স্ত্রীকে সবাই চিনেছে, কারণ সে ক্যামেরার সামনে রয়েছে। আর দাদা যেহেতু ক্যামেরার পিছনে থাকে, সেই জন্য হয়তো দাদার সম্বন্ধে অনেকেরই অনেক কিছু ভুল ধারণা। কিন্তু আমিও একজন মধ্যবিত্ত পরিবারের একটা বউ, একজন মেয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবছি, যেখানে তার স্বামী সেই জায়গায় দাঁড়িয়ে পরিশ্রম করে চ্যানেলটাকে গ্রোথ করেছে অত দূর, তার স্ত্রীকে বিনা চিকিৎসায় মেরে ফেললে তার সবচেয়ে বড় ক্ষতি কিন্তু তার চ্যানেলেরই হবে, তার ইনকাম সোর্সেই হবে। তো সেটা কেউই করে না। শুধু চ্যানেল ক্ষেত্রে কেন বলছি, আমি যেটুকুনি দেখেছি, যেটুকুনি বুঝেছি ভিডিও দেখে বা যাই করে হোক না কেন, তার মা কিন্তু অনেক চেষ্টা না করলে শেষ রক্ষা হলো না, সেই পজিশানে তখনই কিন্তু মা হাল ছেড়েছে। কারণ আমি জানি যতদূর, মা মেয়ে দুজনেই একসাথে থাকতো এবং দাদা পরে এসেছে, কারণ ওদের স্ট্রাগল আমি দেখেছি, অনেক অনেক ভিডিও আমরা অনেক দিন ধরে দেখেছি। ও মা আর মেয়েই থাকতো, আর এবং অনেক সংঘর্ষ নিয়ে অনেকটা জীবন তারা পার করেছে। তারপরে দাদার সাথে বিয়ে হয় এবং অনেক পরে এই চ্যানেলটা গ্রো হয়েছে। এই গ্রো হওয়ার পিছনে যে পরিশ্রমটা রয়েছে দাদার অনেকটাই রয়েছে, এবং আমাদের মতো অনেক মানুষ, অনেক ঘরে অনেক অপরিচিত বউ বিনা চিকিৎসায় মরে গেলেও কেউ জানতে পারছে না। আমাদের মতনই মানুষ ধরো কোনো কারণে বিনা চিকিৎসায় যদি মরেও গিয়ে থাকে, তাহলে 10টা বাড়ির পরে কেউ জানতে পারবে না সে বিনা চিকিৎসায় মরে গেছে। কিন্তু ওই চ্যানেলের থ্রু আল্পনা বোনকে সবাই চিনেছে, জেনেছে, তাই জন্যই এই কমেন্টগুলো আজকে করতে পারছে। আল্পনা বোন যদি ওই গ্রামে কোনোভাবে ঘরোয়া বধূ হয়ে পড়ে থাকতো আর তার হাজব্যান্ড যদি অন্য কাউকে নিয়ে ভিডিও করতো, তো আল্পনা বোনকে কেউই চিনতো না, পরিষ্কার কথা। তো সেই জন্য আল্পনা বোনের প্রতি সহানুভূতি প্রত্যেকটা মানুষেরই আছে, কারণ এই বয়সে চলে যাওয়া মানে বিশাল, কারণ জীবনে কিচ্ছুই দেখেনি আল্পনা বোন। কারণ আমাদের মতো, আমাদের থেকেও ছোট, অনেক ছোট বোন, তো আমরা তো সন্তান সুখ পেয়েছি, তার সেটাও পাওয়া ভাগ্যে হয়নি, এই রকম সময় চলে গেছে। এবং আমি যথাসম্ভব বিশ্বাস রাখি তার হাজব্যান্ড এবং তার মা শেষ ত্রুটি রাখার মানে কোনো জায়গায় রাখেনি।
শেষ পর্যন্ত করেছে তাকে বাঁচানোর জন্য, কিন্তু বলে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। যদি তার চলে যাওয়া থাকে তো হাজার চেষ্টা করেও তাকে বাঁচানো যায় না। এটা আমিও বুঝেছি। আমিও প্রত্যেকটা মানুষ যাদের পরিবারে এইরকম ঘটনা ঘটেছে, কারোর স্বামীর ক্ষেত্রে ঘটেছে, কারোর বাবার ক্ষেত্রে ঘটেছে, কারোর মায়ের ক্ষেত্রে ঘটেছে, কারোর দাদা বোনের ক্ষেত্রে ঘটেছে, কিন্তু যাদের ক্ষেত্রে ঘটেছে তারাই বুঝবে। চেষ্টা কিন্তু তারা প্রত্যেকে করে তার পরিবারের মানুষকে বাঁচানোর জন্য, কিন্তু সেই চেষ্টাটা হয়তো দূরে থাকা মানুষগুলো দেখতে পায় না। তারা হয়তো মারা যাওয়ার পর এটা ভাবতে পারে, ও চেষ্টাই করা হয়নি, বিনা চিকিৎসায় তাহলে তাকে মেরে ফেলা হয়েছে। এটা কিন্তু নয়। এইটা কিন্তু আমার ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে আমি এই ভিডিওটা করছি। আমার খারাপ লেগেছে দেখে, কারণ আমার মনে হয়েছে যে এইটা কিন্তু চিন্তাভাবনাটা ঠিক নয় যে তারা চেষ্টাই করেনি। তো তোমরা কি মত জানি না, তোমাদের মতামত জানিও। তবে আমি আমার মতে যেটা আমার মনে হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি ছোট্ট ক্রিয়েটার, আমি সবে চ্যানেলটাকে শুরু করেছি, চেষ্টা করছি একা নিজে নিজে নিয়ে যাওয়া। আর আমি সেই জায়গায় জানি একটা চ্যানেলকে কতটা পরিশ্রম করে, কতটা এফোর্ট দিয়ে তবে একটা জায়গায় গ্রোথ করানো যায়। সেই গ্রোথ চ্যানেল যদি কোনোভাবে বন্ধ করে দিতে হয় বা পিছিয়ে পড়তে হয়, সেটার থেকে কষ্টের আর কিচ্ছু হয় না। তো দেখা হবে আগামী ভিডিওতে, আজকে এই পর্যন্তই। আর ভিডিও লম্বা করলাম না, আমার যেটা বলার আমি সেটা বলেছি। সেটা আমি জানি না কার কী মত, এক একজনের এক এক রকম মত হতে পারে, এটা আমার মত। তো ভালো থেকো তোমরা, দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।